আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চাচ্ছি কিভাবে আপনি আপনার রাউটারের Admin password setup করবেন। তো আপনি যদি অ্যাডমিন পাসওয়ার্ডটা সেট না করে রাখেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে মহা বিপদে পড়তে পারেন। তো বন্ধুরা, বিপদে পড়ার আগে কিন্তু আপনি অ্যাডমিন পাসওয়ার্ডটা সেট করে নেন। যারা Admin password setup করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে Admin password setup করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর এখান থেকে আমি সার্চ বাটনে সার্চ করব, আমার tenda router এর আইপি অ্যাড্রেসটা সার্চ করব। তো tenda router এর আইপি অ্যাড্রেসটা হচ্ছে 192.168.0.1। তো এটা হচ্ছে আমাদের tenda router এর আইপি অ্যাড্রেস। তারপর আমি এখান থেকে সার্চ করব। আমি সার্চ করলাম, এখানে দেখেন আমাদের কয়টা ডিভাইস কানেক্ট আছে সেটাও দেখাচ্ছে, আমাদের ডাউনলোড স্পিড দেখাচ্ছে, আমাদের আপলোড স্পিড দেখাচ্ছে। তো আমার এখানে দুইটা ডিভাইস কানেক্ট আছে। তারপর আমার ডাউনলোড স্পিড হচ্ছে 318.0 কেবি, আপলোড স্পিড হচ্ছে 19.0 কেবি। সো এটা আমাদের কাজ না, আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। এখানে উপরে দেখেন 3 মাইনাস আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন নিচে লেখা আছে অ্যাডমিনিস্ট্রেশন, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন আমাদের অপশনগুলো চলে আসছে, এরকম ইন্টারফেসে চলে আসবো। তারপর এখন এখানে দেখেন লেখা আছে নিউ পাসওয়ার্ড, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, আপনি যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপর নিচে দেখেন লেখা আছে রিপিট নিউ পাসওয়ার্ড, আপনি এখানেও আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আপনি প্রথম অবস্থায় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার দিয়ে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো এখানেও আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে গেছে। ওকে, দেখেন এখন কিন্তু আমার পাসওয়ার্ডটা ছাড়া আমি প্রবেশ করতে পারবো না। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলে আমি প্রবেশ করতে পারবো। তো এইভাবেই আপনারা আপনাদের Admin password setup করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে। তো এতক্ষণ ধৈর্য নিয়ে Nizam technology bangla চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।